স্কুল ভবনের অবস্থা ভয়ঙ্কর, যে কোনো মুহূর্তে বড়সড় কোনো বিপদ হতে পারে। এমতো অবস্থায় বাইরের খোলা আকাশের নিচেই চলছে ক্লাস, তা সত্ত্বেও কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিন বছর আগে ভয়াবহ বন্যায় স্কুলের নতুন ভবনটি ভেঙে পড়েছিল। আবারও দু হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যায় স্কুলে টিকে থাকা পুরনো ভবনটিও হেলে পড়েছে। অত্যন্ত বেহাল পরিস্থিতি স্কুলের, কিন্তু এখনো পর্যন্ত কোনো নতুন শ্রেণীকক্ষ তৈরি করা হয়নি। ছাত্রছাত্রীরা নিরাপত্তার অভাব বোধ করছে। এই চিত্রই দেখা যাচ্ছে খানাকুলের ঠাকুরানী চকের বাগপাড়া প্রাথমিক বিদ্যালয়ে। এই স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় একশো জন। স্কুলের দেওয়ালে ফাটল ধরেছে। আতঙ্কিত ছাত্রছাত্রী থেকে অভিভাবক সকলেই। স্কুল সংলগ্ন পাশাপাশি খোলা আকাশের নিচে খোলা মাঠে চলছে ক্লাস। ক্ষোভে ফুটছে এলাকার মানুষজন। অভিভাবক অভিভাবকরা বলছেন, বন্যার সময় স্কুলের বিল্ডিং ভেঙে যাওয়ায় ছাত্রছাত্রীরা অত্যন্ত আতঙ্কে রয়েছে। যে কোনো সময় যে কোনো ধরনের ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। অবিলম্বে নতুন শ্রেণীকক্ষ তৈরি করার প্রয়োজন। স্কুলে সন্তানদের পাঠিয়েও তাদের ভয় লাগে। ভাঙা বিল্ডিংয়ে পঠন পাঠন চলছে, কিন্তু স্কুল তো পাঠাতেই হবে, কোনো কিছু করার নেই। তাই স্কুলের প্রধান শিক্ষিকা বিপাশা মাঝি তিনি বলেন, বিভিন্নভাবে সরকারি দপ্তরে দরখাস্ত করেছে শ্রেণীকক্ষ নির্মাণের জন্য, কিন্তু কোনো সুরাহা হয়নি। বহু অভিভাবক তাদের সন্তানদের অন্যত্র নিয়ে চলে যাচ্ছেন। আমাদের কিছু করার নেই এক্ষেত্রে। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে আগামী মার্চ মাসের মধ্যে এমপি এমএলএদের তহবিল থেকে বিধ্বস্ত রাস্তা ও ক্ষতিগ্রস্ত স্কুলের ভবনের কাজ করতে হবে। তারপর গ্রামবাসীদেরও প্রশ্ন, আদৌ কি স্কুলটির দিকে নজর দেবেন স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিকরা, নাকি এইভাবেই বিপদ নিয়ে ক্লাস করতে হবে ছোট ছোট শিশুদের? বিপদ হলে তার দায় কে নেবে? এখানেই উঠছে প্রশ্ন। এই বিষয়ে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স Arambagh এর রিপোর্ট।
আমাদের স্কুল ভেঙে গেছে,
হুম, তার জন্য কি করছো?
তার জন্য আমরা মাঠে ক্লাস করছি
ও, কতদিন ধরে করছো?
অনেক দিন ধরে।
কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
কি তুমি কি চাইছো এখন?
স্কুলটা তৈরি হোক।
এখন কি স্কুল তৈরি করতে এসেছিল?
না।
আসেনি? আচ্ছা, উম, বন্যায় ভেঙে গেছে?
হ্যাঁ,
ও, আর তুমি কিসে পড়ছো?
আমি ক্লাস থ্রিতে পড়ছি।
এই মাঠে কতদিন ধরে ক্লাস হচ্ছে?
অনেক দিন।
ও, রোজই হচ্ছে?
হুম
এখানেই খাও?
হুম।
ও, তোমার নাম কি?
অনিশা খামরুই।
দীর্ঘদিন ধরে দেখছে এই স্কুলটার ওখানটায় ভেঙে গেছে। বাচ্চারা এখানে এখানে কিছুজন পড়ছে, এখানেও কিছুজন পড়ছে। এখানে এটা মাঠে, খেলার মাঠে রাস্তা। এবারে এখানে একটা তোমার হচ্ছে কিনা একটা ঘর করে দিলে খুব ভালো হয়, স্কুল ঘর।
হ্যাঁ, এখান থেকে ঝুঁকি বাড়ছে, বাচ্চারা এখান থেকে কিছু কিছু অন্য জায়গায় চলে যাচ্ছে স্কুলের জন্য, এখানে অতটা মানে থাকছে না বিপদের জন্য।
বিপদের জন্য, যেভাবে স্কুল বিল্ডিংটা ভেঙে গেছে,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য অন্য জায়গায় অন্য স্কুলে ভর্তি হচ্ছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে একটা স্কুলের রুম আরে ভালোভাবে একটু স্কুলটা এ হোক, পরিষেবাটা ভালো হোক, হ্যাঁ, বিল্ডিং হোক।
স্কুল বিল্ডিং হোক।
বিল্ডিং হয়েছিল সতেরো সালে, ওটা কমপ্লিট হয়েছিল আঠেরোতে, কিন্তু একুশ সালে যে বন্যা হয়েছিল সেই বন্যাতে আমাদের দ্বারকেশ্বর নদীর তীরেই হচ্ছে স্কুলটা। একুশ সালের বন্যাতে নদীর বাঁধ ভেঙে যায়। বাঁধ ভেঙে যাওয়ার পর ওইটা একটা যে রুম হয়েছিল পাঁচশো স্কোয়ার ফুটে, সেই রুমটা পুরোটাই একদম সম্পূর্ণরূপেই নদীর গর্ভে চলে গেছে, হেলে গেছে উননব্বই জন স্টুডেন্ট। কিন্তু এইটা গত একুশ সাল, বাইশ সাল এবং তেইশ সাল পর্যন্ত এটা একশোর উপরে স্টুডেন্ট ছিল। এবছর চব্বিশ সালে দেখা যাচ্ছে বাইশেই কিছু টিসি নিয়েছে এবং চব্বিশেও দেখা যাচ্ছে যে প্রথমের দিকে কিছু করার পর টিসি নিয়ে নিয়েছে ছেলেরা, ছেড়ে দিয়ে চলে যাচ্ছে এই জন্যেই যে এখানে বসার অসুবিধে।
ছেড়ে দিয়ে চলে যাচ্ছে কেন? আচ্ছা, জানিয়েছিলেন?
স্কুল শিক্ষা দপ্তরকে জানিয়েছি এবং ব্লকের ইঞ্জিনিয়ারও এসেছেন, উনি দেখেছেন, ওনার যা রিপোর্ট করা করেছেন। এবং আমরা সব জায়গায় আমরা হুগলি ডিস্ট্রিক্টে ডিআইকে, তারপরে আমাদের এআইকে এবং বিডিওকে, বিডিওর থেকে এসডিও, সমস্ত জায়গাতেই আমাদের রিপোর্ট গেছে। এবং
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ঘোষণা করেছেন যে এমপি ফান্ড বা এমএলএ ফান্ড থেকে এই সমস্ত ভেঙে পড়া স্কুলকে গ্রান্ট দেওয়া হবে।
এটা আমার সব ব্যাপারটা আমার শোনা নেই, আমি ওই খবরটা দেখিনি, কিন্তু এটা তো হওয়া উচিত। এতদিন ধরে ধরুন একুশ সালে ভেঙেছে, আজ তিন বছর, তিন বছরের মধ্যে এইখানে গ্র্যান্ড হয়নি মানে আমাদের খুবই খারাপ লাগছে যে যেই স্কুল পাওনা তারা পাচ্ছে না, কী কারণে পাচ্ছে না জানি না। কিন্তু যখন বাঁধটা হয়েছে তখনও বিভিন্ন মন্ত্রী এমএলএ তরফ থেকে অনেকেই এসেছেন, এসে পরিস্থিতি দেখে গেছেন। এবং আমার স্কুলটা বিডিও ওখান থেকে ব্লকে, ব্লক লেভেলে এবং আমাদের ডিস্ট্রিক্ট লেভেলেও যাদের আসার কথা প্রত্যেকেই এসে দেখে গেছে, কিন্তু কেন যে হয়নি আমি সেটাও জানি না।
খানাকুল ব্লকের বাগপাড়া গ্রামে ঠাকুরানীচক প্রাইমারি স্কুল এবছর বন্যায় স্কুল বিল্ডিংটি খুব ক্ষতিগ্রস্ত হয়েছে, স্কুল বিল্ডিংটি পড়ে গেছে। আমরা বিষয়টা জেনেছি এবং আমার পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সেখানে গিয়েছিলেন, আরও যারা প্রশাসনিক অধিকর্তা আছে তারা দেখেছেন। আমি গতকালই সমস্ত স্কুলের ছবি আমি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার অর্থাৎ সর্বশিক্ষা মিশনের যিনি অধিকর্তা আছেন তার কাছে পাঠিয়েছি, তার সঙ্গে আমার কথা হয়েছে।
খুব শীঘ্রই অত্যন্ত জরুরি ভিত্তিতে এই স্কুলটি নতুন করে নির্মাণের জন্য আমার সঙ্গে ইতিমধ্যেই সর্বশিক্ষা মিশনের যিনি অধিকর্তা আছেন তার কথা হয়েছে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।